Class 11 সেকেন্ড সেমিস্টারের এডুকেশন পরীক্ষা আজকেই দুপুরবেলাতে। তোমরা প্রত্যেকেই জানতে চাইছিলে শেষ মুহূর্তে একবার হলেও কোন প্রশ্নগুলো তোমাদের দেখে যেতে হবে। তো আমরা যোগাযোগ করেছিলাম বিশিষ্ট এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান শিক্ষক তথা লেখক মাননীয় গৌতম মজুমদার স্যারের সঙ্গে। স্যার তোমাদের জন্য একদম দু চারটে করে প্রশ্ন বাছাই করে দিয়েছেন, যেগুলো পড়ে গেলে তোমরা আজকে দুপুরবেলাতে যে এডুকেশন পরীক্ষা দিতে চলেছ সেকেন্ড সেমিস্টার ক্লাস 11-এর পরীক্ষা, সেখানে অবশ্যই লাভবান হবে। মূল সাজেশন শুরুর আগে একটা ছোট্ট কথা বলি। দেখো বন্ধুরা, 11-এর প্রশ্ন স্কুলের স্যারেরা করবেন, ক্লাসে তোমাদের যে যে প্রশ্ন করানো হয়েছে সেগুলোই আসবে, প্রতিটা স্কুলে প্রশ্ন আলাদা হবে। তবুও ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হচ্ছে এগুলো একবার হলেও তোমরা দেখে যাও। প্রথম দুটো থেকে তিনটে প্রশ্ন যে রয়েছে এর মধ্যে থেকে একটা 10 নম্বর মানের প্রশ্ন আগামীকাল তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে কমন পেতে চলেছ। নাম্বার 1, বয়ঃসন্ধিকাল বলতে কি বোঝো? বয়ঃসন্ধিকালের শারীরিক ও মানসিক বিকাশের বৈশিষ্ট্য আলোচনা করো। বয়ঃসন্ধিকাল এটা প্রথম পড়বে। দ্বিতীয়, বাল্যকাল কাকে বলে? বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং 3 নাম্বার প্রশ্ন, বৃদ্ধি ও বিকাশ কাকে বলে? বৃদ্ধি ও বিকাশের পার্থক্য লেখো। স্যার বলছেন এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে তোমরা একটা বা তার বেশি প্রশ্ন কমন পেতে পারো। তবে ওই যেটা বললাম, স্কুলে স্যারেরা যেগুলোর উপর জোর দিয়েছেন সেগুলোই তোমরা কমন পাবে। প্রত্যেকটা স্কুলের প্রশ্ন আলাদা হওয়ার জন্য নিশ্চিত করে বলা যাচ্ছে না কমন পাবেই পাবে। এছাড়া এখান থেকে তোমরা আরো দুটো প্রশ্ন, যাদের এগুলো রেডি আছে, যারা মনে করছো আমরা সর্বোচ্চ নাম্বার পেতে চাইছি, তারা আরো দুটো দেখে রেখো। বিকাশ কাকে বলে, বিকাশের বৈশিষ্ট্য আলোচনা করো, আর শিক্ষাক্ষেত্রে বংশগতি ও পরিবেশের গুরুত্ব উল্লেখ করো। কি কি বলা হলো? বয়ঃসন্ধিকাল এটা পড়বে, বাল্যকাল পড়বে, বৃদ্ধি ও বিকাশ এটা পড়বে, আর শিক্ষাক্ষেত্রে বংশগতি ও পরিবেশের গুরুত্ব আলোচনা। এবার চলে যাব দ্বিতীয় অংশে। এখান থেকেও প্রথম দু তিনটে প্রশ্ন পড়লে একটা 10-এর প্রশ্ন মিনিমাম কমন পাবেই পাবে। ভারতের প্রাচীন শিক্ষা ব্যবস্থায় তক্ষশিলা অথবা নালন্দা বিশ্ববিদ্যালয়ের গুরুত্ব আলোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, প্রাচীন ভারতে ব্রাহ্মণ্য ও বৌদ্ধ শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য আলোচনা করো। এছাড়া একই রকম উত্তর হবে আরও একটি প্রশ্নতে, মধ্যযুগে মুসলিম শিক্ষা প্রতিষ্ঠান মক্তব ও মাদ্রাসার গুরুত্ব আলোচনা করো। বিশেষ করে আমাদের যে এলাকার স্কুলগুলো মুসলিম অধ্যুষিত এলাকায় রয়েছে বা স্যার ক্লাসে যেখানে সে যে এলাকায় হোক না কেন এই প্রশ্নটি করিয়েছে, তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ।
তারপর এই তিনটে আগে করে নাও, সম্ভব হলে 1882 খ্রিস্টাব্দে হান্টার কমিশনের সুপারিশ আর মেকলে মিনিটস বলতে কি বোঝো, প্রাচ্য পাশ্চাত্যের মধ্যে মেকলে মিনিটসের দ্বন্দ্ব কিভাবে আর কি হয়েছিল, মেকলে মিনিটসের দ্বন্দ্ব কিভাবে প্রকাশিত হয়েছিল সেটা লেখো। এই হচ্ছে 10-এর প্রশ্ন। 5-এর জন্য মাত্র 6টা প্রশ্ন বলা হচ্ছে। প্রথম দু তিনটে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন শিক্ষাগত মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। নেক্সট, শিক্ষা মনোবিদ্যার পরিধি আলোচনা করো। গেস্টাল্টবাদের শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। দেখো বন্ধুরা, আমি আর কি শিক্ষা বিজ্ঞানের শিক্ষক নই, আমার উচ্চারণ ভুল হলে ক্ষমা প্রার্থী। পরবর্তী প্রশ্ন বলার আগে বলি, যে প্রশ্নগুলো বলা হচ্ছে এগুলো কি তোমাদের স্কুলেও বলেছে বা তোমাদের গৃহশিক্ষকেরাও করিয়েছেন? আমাকে কমেন্টে লিখে জানিও। আর তোমরা জেনে আনন্দিত হবে, সেকেন্ড সেমিস্টার শেষ হওয়ার পরেই 12-এ উঠবে। 12-এর যেটা প্রথম পরীক্ষা অর্থাৎ থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টারের জন্য Samrat exclusive suggestion বই কিন্তু প্রায় রেডি। তোমাদের পরীক্ষা শেষ হবে আর কি 11-এর সবগুলো, তার 5 থেকে 10 দিনের মধ্যেই আমরা থার্ড সেমিস্টারের বইগুলো প্রকাশ করব। নেক্সট কোশ্চেন, জরিপ বা সার্ভে পদ্ধতির সুবিধে অসুবিধে লেখো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা মনোবিজ্ঞান ও মনোবিজ্ঞানের মধ্যে পার্থক্য লেখো। এখান থেকে অন্তিম প্রশ্ন, সংবেদন, প্রত্যক্ষণ ও ধারণার মধ্যে সম্পর্ক লেখো। এবার এই গেল কিছু 5 নাম্বারের প্রশ্ন। আর কিছু 5 নাম্বারের বলা হচ্ছে, যার মধ্যে প্রথমটা কালকে 99% স্কুলে তোমরা কমন পাবে। শিক্ষাক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, বা প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো, আবার স্ত্রী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো, নারী শিক্ষায় বেগম রোকেয়ার আর কি অবদান আলোচনা করো, আর শিক্ষাক্ষেত্রে সাবিত্রীবাই ফুলের অবদান আলোচনা করো। যে কটা প্রশ্ন বলা হলো, দেখো যারা ভালোভাবে পড়েছো তাদের তো সিলেবাস রেডি, যাদের কোনো কারণে হয়নি তারা কিছু প্রশ্ন এখন পড়ে যাও। বিশেষ করে এই অবদানমূলক প্রশ্নগুলো খুব সহজ, তোমরা ইজিলি 5 নাম্বার, আর যারা একটু পড়েছো তারা খুব ভালো নাম্বার পেয়ে যাবে। আজকের ভিডিওতে বলা প্রশ্নগুলো শেষ কথা বলবে না, শেষ কথা বলবে যিনি প্রশ্ন করেছেন তোমাদের স্কুলের স্যার, তিনি ক্লাসে যা যা করিয়েছেন সেগুলো। তাই আমাদের পরামর্শ, স্কুল থেকে তোমাদের কোনো suggestion দেওয়া হলে সেটাকে আগে করো, যদি কিছু না দিয়ে থাকে এই প্রশ্নগুলো করে যাও, আশা করি লাভবান হবে। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।